আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপনাদের বাসার ফ্যান যদি নষ্ট হয়ে যায়, বউ বউ শব্দ করে না ঘুরে, তাহলে এই ভিডিওটা দেখার পর আপনারা নিজেরাও ঠিক করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ফ্যানটা অনেক জাম, আমি ঘুরে ঘুরাতে পারলাম না। চলেন ফ্যানটা রিপেয়ার করি। প্রথমে নাটগুলো খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন কয়েলটি খুবই ভালো আছে, কয়েলটি একদমও পরিষ্কার চকচকা আছে, কয়েলটিতে কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে বসে জাম হয়ে গেছে, বুশ চেঞ্জ করতে হবে। দেখতে পাচ্ছেন কয়েলটা একদম চকচকা। এখন বুশ চেঞ্জ করতে হলে এটাকে প্রথমে খুলে নিতে হবে, আর নাহলে এটা বেরোবে না। এখানে দেখতে পাচ্ছেন অনেক ময়লা, হালকা থিনার দিয়ে এটাকে ঘষা দেবেন, তাহলে এটা তাড়াতাড়ি বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটার অবস্থা খুবই খারাপ, অনেকটা ক্ষয় হয়ে গেছে, অনেকটা কালা হয়ে গেছে। এটার অবস্থাও খুবই খারাপ, বুশটা চেঞ্জ করা লাগবে, এটা জাম হয়ে গেছে, এটা ক্ষয় হয়ে। বুশটা খোলার জন্য প্রথমে একটা স্ক্রু ড্রাইভার নেবেন, তারপরে ওটার মাথা দিয়ে আস্তে আস্তে ওটাকে সোজা করে দিবেন। তারপর দেখবেন অটোমেটিক তল থেকে খুলে নিচ চলে এসেছে। দেখতে পাচ্ছেন বুশটা খুবই কালো হয়ে গেছে, জাম হয়ে গেছে। এখন এটাকে খুলে নতুন একটা লাগাতে হবে। আমি নতুন একটা বুশ নিয়ে নিলাম। বুশটাকে নিয়ে আস্তে করে এটার উপর বসিয়ে দিবেন। আস্তে করে এটার উপর বসিয়ে দিয়ে উপরে ঢাকনাটা দিয়ে উপরে ঢাকনাটা দিয়ে ভালোভাবে আটকিয়ে নিতে হবে। উপরে ঢাকনাটায় তিনটি লক আছে, লক তিনটি ছিদ্র সোজা দিয়ে ভালোভাবে এটাকে আটকিয়ে নিতে হবে, এটা যেন লুজ না হয়। এটা লুজ হলে ফ্যান অনেক সময় শুধু শুধু জাম হয়ে যাবে। এটাকে ভালো করে চেপে আটকিয়ে দিলাম। আমাদের এই পাশের বুশটা দেখছেন খুবই ভালো আছে, এটা আর পরিবর্তন করার দরকার নেই, আমি ভালো করে দেখছি এটাকে। আর এখানে আপনাদের এটা পরিষ্কার করে নিতে হবে ভালো করে, যাতে চকচকা দেখা যায়। এটাকে আমি থিনার দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এই সাইডটা একটু ঘষে দিচ্ছি, যেহেতু একবার খুলেছি, দুটোটা পরিষ্কার করে দেওয়া ভালো। ওয়াশারটিও পরিষ্কার করে দিচ্ছি ভালো করে। এখন দেখতে পাচ্ছেন আমাদের রটরটা ঢুকিয়ে দিলাম, অনেকটা ইজিভাবে ঢুকে গেল। এবার কয়েলটাকে আস্তে করে পজিশন মতন সেট করে দিতে হবে, তারপরে নাটগুলো একে একে লাগিয়ে নিতে হবে।
লাটগুলো নাটগুলো লাগানো হয়ে গেলে দেখবেন অনেকটা ফ্রি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেকটা ফ্রি হয়ে গেছে, হালকা জাম মনে হচ্ছে। একটা স্ক্রু ড্রাইভার নিয়ে আস্তে আস্তে দুইটা বাড়ি দেবেন, দেখবেন এটা পুরো ইজি হয়ে যাবে। এখন সেই লকটা ছিল, লকটা লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর আমরা কারেন্ট দিয়ে টেস্ট করব, এটা ঠিক আছে, আশা করা যায় ক্লিয়ার হয়ে গেছে। এইভাবে আপনারা আপনাদের বাসার যদি ফ্যান জাম হয়ে যায়, মিস্ত্রির কাছে না যেয়ে বাজার থেকে দুটো ভুস কিনে নিয়ে নিজে নিজেই লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন ফ্যানটা ঘুরতেছে খুব সুন্দরভাবে। আশা করি ভিডিওটা ভালো লাগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন।